তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা জুতো কেনার experiment করতে চলেছি। তবে কি একটা লাকজারি দোকানে জুতো ভালো নাকি একটা হাট বাজারের দোকানে জুতো ভালো, এটাই তোমাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা যদি এখান থেকে তোমরা স্কিপ করে দাও তাহলে কিছুই জানতে পারবো না কি একটা লাকজারি দোকানের জুতো ভালো নাকি একটা হাট বাজারের দোকানের জুতো ভালো। তো আমরা লাকজারি দোকান থেকে এক জোড়া জুতো কিনে নিলাম। তো আর বেশি দেরি না করে আমরা এখন চলে এলাম গঙ্গারামপুর হাটে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হাট বসেছে, আর এই হাটে তোমরা জামা কাপড় থেকে শাকসবজি থেকে এ টু জেড জিনিসপত্র পেয়ে যাবা। তো এত বড় হাট ঘোরার পর অবশেষে আমি একটা জুতোর দোকান পেয়ে গেলাম। আর আমাকে প্রথমেই বিভিন্ন ধরনের জুতো হাতে ধরিয়ে দিল কোয়ালিটিটা দেখার জন্য, আর আমি এক এক করে সব জুতোর কোয়ালিটিটা দেখে নিলাম। আর এতগুলো জুতো দেখার পর আমাকে একটা জুতো খুবই ভালো লেগেছে। আর জুতো তো ভালো হলেই চলবে না বস, দেখতে হবে জুতোটা পায়ের মাপে হচ্ছে কিনা। আর এই জুতোটা আমার পায়ের মাপেরই আছে, সেই জন্য আর দেরি কিসের, আমি জুতোটাকে প্যাকিং করতে দিয়ে দিলাম। আর তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে ওই লাকজারি দোকানে জুতোর দাম কত আর এই হাট বাজারের জুতোর দাম কত। তো একটু পরে বলছি তোমাদেরকে দামটা। তো এই দুটো জুতোর মধ্যে তোমাদেরকে কোনটা সব থেকে ভালো লাগছে? তো ওই লাকজারি দোকানের জুতোর দাম নিয়েছে তিনশো টাকা, আর এই হাট বাজারের জুতোর দাম নিয়েছে মাত্র একশো কুড়ি টাকা। সেই জন্য ভাবনা চিন্তা করে সবাই জুতো নিতে যাবেন বা জামা কাপড় যেই নিতে যান না কেন
ভাবে চিনতে নেবেন। এই ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি।
ये बड़ी अच्छी बात कही आप।